কুমিল্লা। তো অনেক ভালো লাগছে সবাইকে, এক একটা টিম আসলে রং বেরং সাত রং রংধনুর মতো দেখতে ভালো লাগতেছে। যাই হোক, আপনাদেরও আশা করি সবাই উৎফুল্ল আছেন, তাই না? অ্যানুয়াল মিটিং বছরে একবার যেহেতু, আর আজকে তো অনেক মজা হবে। তো আমি আমার পরিচয়টা দিচ্ছি, যারা নতুন তারা হয়তো সেভাবে আমার সাথে এখনো পরিচিত হতে পারি নাই। তো আমার নাম হচ্ছে শিউলি আক্তার, আমি সাপোর্ট ইউনিটে কাজ করি মাইক্রোফিন্যান্সের। আমাদের ইউনিটের নাম হচ্ছে BDU। আমার পদবি হচ্ছে এসএস। এসএস মানে সেক্টর স্পেশালিস্ট এবং BDU মানে হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট ইউনিট। তো আমরা যে কাজগুলো করি আপনাদের সাথে, আপনাদের ব্রাঞ্চে গেলে সম্পূর্ণ আপনাদেরই কাজ, আমাদের আলাদা আসলে কোনো কাজ না। আপনাদের কাজগুলোকে আমরা হয়তো ডেভেলপের কাজ করি বা কোনো সমস্যা থাকলে ওটা সহযোগিতা করার চেষ্টা করি। তো আমাদের কাজগুলো হচ্ছে ক্যাম্পেইন, সার্ভে, পাইলট এবং আদার ইনিশিয়েটিভ। কি এই নামগুলো শুনছেন না সবাই? শুনেছেন? ব্রাঞ্চে গেলে তো সবার সাথে লার্নিং সেশনে বসলে আমরা অবশ্যই আলাপ করি, তাই না? তো আজকে আমাদের যে বিষয়গুলো খুব সংক্ষেপে একটু বলবো আর কি, যে কাজগুলো আমরা এখন করছি বা করেছি। একটু যদি বলি যে আমাদের কুমিল্লা ওয়ানে আটটা ব্রাঞ্চে আমাদের একতা অ্যাপস নিয়ে একটু কথা বলি।